আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগ করে নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে সোমবার ১৩ই অক্টোবর ২০২৫ ইংরেজি, ২৮শে আশ্বিন ১৪৩২ বাংলা, ২০শে রবিউস সানি ১৪৪৭ হিজরি। ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলোকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৪১ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৫৩ মিনিটে, জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৪৯ মিনিটে, শেষ হবে ৩টা ৫৬ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৫৭ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ১৮ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৩৯ মিনিটে এবং শেষ হবে ৬টা ৫১ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৫২ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে ভোর ৪টা ৩৫ মিনিটে। আজকে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ৩৫ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৩৯ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় হলো ইশরাকের রক্ত শুরু হবে সকাল ৬টা ৮ মিনিট থেকে ৮টা ২৪ মিনিট পর্যন্ত। চাশতের নামাজের রক্ত শুরু হবে সকাল ৮টা ২৫ মিনিট থেকে ১১টা ৪২ মিনিট পর্যন্ত। তাহাজ্জুদ নামাজের রক্ত শুরু হবে রাত ৯টা ৪৮ মিনিট থেকে ভোর ৪টা ৩৫ মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো সকালে শুরু হবে ৫টা ৫৪ মিনিট থেকে ৬টা ৭ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৪৩ মিনিট থেকে ১১টা ৪৮ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ১৯ মিনিট থেকে ৫টা ৩৫ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।